আসসালামু আলাইকুম, how are you everybody? আজকে আসলে এখন বাজে রাত 9:30। তো আমি যাচ্ছি, একটু বাইরে যাচ্ছি। আবার সেই তখন থেকে আমি চেষ্টা করছি বের হবার জন্য, তো একদম লাস্ট মোমেন্ট। অবশ্য জায়গাটা বেশ দূরে, festival city intercontinental hotel. So আমি আমার ড্রাইভার যে আছে রাবিন্দর, ওকে নিয়ে যাচ্ছি। জানি না আসার সময় হোটেল থেকে ওরা অ্যারেঞ্জ করে দিবে হয়তো আমাকে আসার জন্য। আমি অবশ্য আমার নার্সকে নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু সে আবার রাত হয়ে যাবে বলে যায়নি। তো আর এই সময়টা আমি খুব হারুনকে মিস করি। সবসময় আগে আমরা একসাথে যেতাম, তো এখন আমি একা একা <laughs> যাচ্ছি। আর ওকে, তাহলে আমি রওনা দিচ্ছি। আল্লাহ হাফেজ। আমরা চলে এসেছি Dubai festival city intercontinental hotel. আর আমরা আমাদের লোকেশনের অলমোস্ট কাছাকাছি চলে এসেছি।
दुबई ये देखो, ये इसमें जाएगा। आगे से घूम जाऊँ?
না না, তোমার location, till location where it is finish, there you go, because Rabinder इधर ही बहुत hotel, Crowne Plaza, other other hotel, so তোমার লোকেশন ফলো করো।
लोकेशन मालूम है, इधर लेके आएगा अपने को, ये लाइन में लगा देगा।
হ্যাঁ হ্যাঁ। মাই গড, কৃষ্ণচূড়া, এখানে প্রচুর সুন্দর সুন্দর গাছ আছে ফেস্টিভ্যাল সিটিতে। রাধাচূড়া, কৃষ্ণচূড়া। ক্রাউন প্লাজা, এখানে আসলে এই যে ইন্টারকন্টিনেন্টাল।
बस खलास हो गया इधर।
হ্যাঁ,
होटल से बोलेगा।
तुम्हारा एक खलास हो गया रास्ता पर। हाँ,
वो बिल्डिंग में जाएगा नहीं ये?
जिधर देखा रहा है वो पॉइंट तक जाओ, लास्ट पॉइंट इंटरकॉन्टिनेंटल होटल।
वो है।
হ্যাঁ, তো ক্রাউন প্লাজা আর হচ্ছে যে ও সামনেই है।
आप चला जाओ, मैं चला जाएगा, सही है?
হ্যাঁ হ্যাঁ, ঠিক है।
इधर ड्रॉप करता हूँ।
You were able to download the certificates? Everything's fine? All right, take your time.
আমি সেমিনার আমরা শেষ করেছি, এখন আমরা যাচ্ছি উপরে বললো, উপরে এবং ডান সাইডে যেতে বললো। তো দেখা যাক, ডিনার নাকি ওই সাইডে। আর ডিনার মানে কি, আমি আসলে এত হাংরি কিছুই না, জাস্ট জয়েন করব। এখন 11টার বেশি বাজে, তো সেই ক্ষেত্রে ডিনার হালকা পাতলা কিছু নিয়ে চলে যাব। ইন্টারকন্টিনেন্টাল হোটেলে এর আগে আমি আসিনি, এই প্রথম। আর ডিনার সাইডে অবশ্য আমি কোনো ছবি নিব না, কারণ ঠিক। তো আমি আসছি। আর এই তো এটা একটু অন্যরকম, আজকে আমাদের রেস্টুরেন্ট অন্য একটা, অন্যদিন হারুনের সাথে আসি, সেই ক্ষেত্রে একটু ইজি হয়ে যায়। আর আজকে তো আমার যাই হোক রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ফটো সেশন করছে আমি ছাড়া। আর সুন্দর ভালো, মানে সব জায়গায় খুব একটা উৎসব উৎসব ভাব, মিউজিক চলছে। আর ফুড নিয়ে সবাই ব্যস্ত আছে, তো আমি একটু ফুড নিয়ে খাবো, শুরু করব, খাওয়া শুরু করব। হারুনকে খুব মিস করছি। ওকে, আল্লাহ হাফেজ। হালকা খেয়ে তারপর রওনা দিয়ে দিব, যদিও রাত বাজে হচ্ছে 11:30।
Height apartment.
Yes, apartment Al Khail Height. খাবার দাবার শেষ, এখন আমি এক্সিটে চলে এসে সরাসরি ট্যাক্সি পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। আর এখন আমি রওনা দিয়েছি।
একা একা রাতের সেমিনারে এসে অবশ্য আজকে খুব বেশি একটা অসুবিধা পোহাতে হয়নি, কারণ আমার driver Rabinder আমাকে drop করে গেছে।
Let's take D68 Al Khail Street and E44 Al Khail Road.
আর বের হয়ে একটা আমি
Height apartment.
yes apartment Al Khail Height. খাবার দাবার শেষ, এখন আমি এক্সিটে চলে এসে সরাসরি ট্যাক্সি পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। আর এখন আমি রওনা দিয়েছি। একা একা রাতের সেমিনারে এসে অবশ্য আজকে খুব বেশি একটা অসুবিধা পোহাতে হয়নি, কারণ আমার driver Rabinder আমাকে ড্রপ করে গেছে।
Let's take D68 Al Khail Street and E44 Al Khail Road.
আর বের হয়ে একটা আমি সুইটেবল আমাদের সাইডেই গাড়ি পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। তো আজকে একটু বের হয়ে ভালোই লাগলো, যদিও একা একা এসছি আর যাওয়া নিয়ে একটা টেনশন আছে, তারপরও একটু চেঞ্জ হলো, ভালো লাগলো। আর বাসায় পৌঁছে
Let's go. In 300 meters, turn right.
relax, বাসায় পৌঁছানোর পরে তো আসলে রিল্যাক্স। আজকে সত্যি অনেক ভালো লাগলো, একটা ভালো সুন্দর সময় কাটলো আমার সেমিনারে। একটা এডুকেশনাল এনভায়রনমেন্ট ছিল আর নতুন একটা টপিক ছিল, rheumatic fevers and streptococcus
In 200 meters, use the left two lanes at the roundabout, continue straight.
related
Then at the roundabout, turn right.
effect, complication, side effect সব কিছু। তো অনেক কিছু ক্লিয়ার হতে পারলাম।
Continue straight.
তারপর আবার একটা grand dinner ছিল, আর আমাকে যারা invite করেছে তারাই আমাকে
Then use the right lane at the roundabout, turn right on in direction of D68, Business Bay Crossing.
সব কিছু QR code দিয়ে সার্টিফিকেটও অ্যারেঞ্জ করে দিল আলহামদুলিল্লাহ। 13 CME score পাবো, তো এটাই হচ্ছে আমার achievement আজকের।
In 300 meters, use the right lane at the roundabout, turn right on in direction of D68, Business Bay Crossing.
CME স্কোরটা আমার খুবই দরকার, আর এটা পরিচিত ড্রাইভার পেয়ে গেলাম ট্যাক্সি। তো এখন আমি
At the roundabout, turn right on in direction of D68, Business Bay Crossing.
যাচ্ছি আলহামদুলিল্লাহ। ওকে, আজকের মতো এখানেই শেষ। এখন আমি একটু আরাম করে আমার বাসায় যাওয়ার জার্নিটা উপভোগ করব। আল্লাহ হাফিজ।
অবশেষে আমি আমার বাসায় আলখেল হাইটে আমার অ্যাপার্টমেন্টের সামনে চলে এসেছি। শান্তি শান্তি লাগছে। আসলে ওদের অ্যাস্টার চেয়েছিল ওরা আমাকে ড্রপ করবে, কিন্তু রাত হয়ে যাবে, সেজন্য আমি ভাবলাম যে ট্যাক্সিতেই চলে আসি। সামনে ট্যাক্সি ছিল কয়েকটা, তো আমাদের বাংলাদেশি একজন ড্রাইভার ভাইকে পেয়ে গেলাম, খুব ভালো লাগলো। সে খুব সেফলি এবং রেসপেক্টফুলি আমাকে নামিয়ে দিয়ে গেছে। খুব বেশিক্ষণ লাগেনি, 15 to 20 minutes লাগলো। আমি এখনও বাসায় যাইনি, এই যে আমি এখনও মানে দাঁড়িয়ে ভাবলাম একটু, আসলে আমি সব কিছু একটু স্মৃতি করে রাখি, মেমোরিগুলো আমার রাখলে ভালো লাগে আর হারুনকে আমি শেয়ার করতে পারি। তো আজকে তো স্যাটারডে নাইট শুরু হয়ে গেছে, সব জায়গায় একটা উৎসব উৎসব ভাব চলছে। আমি একটা খুব ভালো গ্র্যান্ড এডুকেশনাল পার্টি মিনস আমাদের মেডিকেল সেমিনার অ্যাটেন্ড করে আসলাম। ভালো লাগছে বেশ, অনেকদিন বেশ এর মধ্যে 3-4টা সেমিনারে যেতে বলেছিল, সবই রাতের বেলা এবং আমার জন্য খুব ডিফিকাল্ট, সেজন্য যাইনি। আজকে প্রথম একা যে একটু ভালোই লাগলো। রাবিন্দার খুব সেফলি আমাকে ড্রপ করেছে। আবার ভালো যে কোনো 5 স্টারের সামনে প্রচুর মানে ট্যাক্সি আসা যাওয়া করতেই থাকে, সো আমি দেখলাম কোনো সমস্যা হয় না। আর আলহামদুলিল্লাহ সুন্দর একটা সময় কাটালাম। তো আমার বাগান বিলাসের সাথে কিন্তু আমার কোনো ছবি নেওয়া হয় না, সেজন্য একটু অনেকদিন আমি আমার নিজের ছবি নেওয়া হয় না। আর সুন্দর বাগান বিলাস আর আমাদের সিগনেচার মিনি মার্ট। আমি এখন বাসায় চলে যাব। আর আল্লাহ হাফেজ আজকের মতো। আসলে বেশ বেশ একটা চিল সময় কাটালাম, খুব চিয়ার আপ লাগছে, যদি আমি একা গেছি হারুনকে ছাড়া। তো অন্য সময় মাঝে মাঝে বাচ্চাদের নিয়েও যাওয়া হয়, তো এখন তো আমি কমপ্লিটলি একাই গেলাম। আজকে ভালোভাবে যে মনে হলো যে না যাওয়া যাবে। প্রায় সময় সব হসপিটাল থেকে বলে, বড় বড় গ্রুপগুলো থেকে, কিন্তু আমি রাত বলে যেতে পারি না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন যে যেখানে থাকেন। সবাইকে অগ্রিম ঈদ আসছে, কোরবানি ঈদ, কোরবানি ঈদের শুভেচ্ছা।